কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Kobirazi boi Shikkha চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। আর আপনারা দেখতেই পারছেন একটি নকশা আমি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। এটি আমার আদিখাতা থেকে এবং আমার পরীক্ষিত নকশা আমি আপনাদেরকে উপহার দিচ্ছি। তো ভিউয়ার্স, অবশ্যই Kobirazi boi Shikkha চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন, যাতে নতুন ভিডিওগুলো আসার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে আমার গ্যারান্টি, আমি চ্যানেল বাদ দিয়ে দিব যদি আপনারা এই চ্যানেলে অনেকগুলো নকশা আমার পরীক্ষিত এবং একশো পার্সেন্ট কাজ করে লিখে দিলেই কাজ করবে, এমন গ্যারান্টি আমি দিতে পারি। এই চ্যানেলে দেওয়া আছে, এমন নকশা হল দেওয়া আছে, আপনারা দেখতে পারেন এবং সেগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা আমাকে ভালোবাসা দিয়ে আমার এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করেছেন, কিন্তু ভিউয়ার্স আমি ওয়াচ টাইমের জন্য অনেক অপেক্ষা করছি, কিন্তু আমাকে ওয়াচ টাইমটা আপনারা বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করে ওয়াচ টাইম বাড়াবেন, যাতে আমি চ্যানেলটা মনিটাইজ পাইতে পারি। তো ভিউয়ার্স, আপনারা আমার আমার চ্যানেলটা অবশ্যই বেশি অংশে শেয়ার করবেন, যাতে আমি সফলতা পাইতে পারি আর আমার কষ্ট যেন সফল হয়। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াবো না, আপনাদের সম্বন্ধে নিয়ে কথা বলবো, এই তাবিজটা সম্বন্ধে। তো ভিউয়ার্স, আপনারা এই যে ওপরে যে নকশাটা দেখতে পারছেন, এই নকশাটা অবশ্যই একটি পরীক্ষিত একটি নকশা। এই নকশা দিয়ে আপনারা শত্রুকে দমন করিতে পারিবেন। এই নকশা অতি কার্যকর এবং পাওয়ারফুল। আমার আদিখাতা থেকে আমি দিয়েছি। এটি দিয়ে কাজ করলে কাজ পাবেন, তবে এই কাজটা একটু কঠিন, করতে পারলে উপযুক্ত ফল নিশ্চিত পাবেন। এই নকশা আপনারা লিখে অবশ্যই যেরকম আছে সেই রকম লিখতে হবে। তবে অবশ্যই এই নকশা আপনারা পাক পবিত্র অবস্থায় এবং শরীর বন্ধ করে, আপনাদের শরীর বন্ধ করে এবং আপনার নিজে হেফাজত রেখে এই কাজটা করবেন, না হলে কিন্তু আপনারা ফল পাবেন না। এই যে নকশাটা দেখছেন, প্রতিটা ঘর আপনারা ভালোভাবে দেখবেন এবং সঠিকভাবে এই নকশাটা লিখবেন। এই নকশা দিয়ে আপনারা শত্রুর মৃত্যু অনিবার্য। এই নকশা দিয়ে অবশ্যই খারাপ কাজে ব্যবহার করবেন না, ভালোভাবে কাজে আপনারা ব্যবহার করবেন, তাহলে ফল পাবেন। এই নকশা অবশ্যই আপনারা শ্মশানে যাবেন, শ্মশানে গিয়ে হিন্দু বা কবরের, হিন্দুর শ্মশানে বা মুসলমানের কবরে আপনারা যাবেন। যাওয়ার পর শনিবার দিন আপনারা এই নকশা টিকটিকি রক্ত দিয়ে অথবা চিকচিকি বা চিকার রক্ত দিয়ে, আপনারা চিকার রক্ত দিয়ে এই নকশাটা লিখতে হবে।
আর যদি না পারেন তাহলে চিকার রক্তের সাথে আপনারা কলমের কালি লাগাইয়ে আপনারা কলমের এই নিফটা এই সেখানে রক্ততে লাগাই লাগাইয়া আপনারা এই নকশাটা লিখতে পারেন। লিখার পর আপনারা অবশ্যই এটি বাইজ করে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম, বাপের নাম অবশ্যই লিখে এটা আপনি মনে মনে কল্পনা করবেন যাতে শত্রু দমন হয়। এটি বলে আপনারা এই নকশাটা শ্মশানে, দুই শ্মশানের মাঝখানে অথবা শ্মশানের মাঝখানে আপনারা গেড়ে দিয়ে আসবেন। দেখবেন চার পাঁচ দিনের ভিতরে শত্রুর কী অবস্থা হয়। এটি গ্যারান্টি সহকারে আমি বলতে পারি, আপনারা কাজ করেই দেখুন। তো ভিউয়ার্স, আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন যাতে আমি সফলতা পাইতে পারি। এর জন্য আমি আপনাদের কাছে প্রার্থনা জানাচ্ছি। অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখবেন আর আমার নকশাগুলা আপনারা পরীক্ষা করেন, করার পর আমাকে বলেন যে কাজ হলো না, তারপর আমি আপনাদেরকে দিব অরিজিনাল নকশাগুলো আপনাদেরকে আমি দিয়ে দিছি, অনেক অনেক অরিজিনাল নকশাগুলো দিয়ে দিছি। তবে অনেক ইউটিউবার আছে যে এগুলা দেয় না, ভুয়া নকশা দিয়ে আপনাদেরকে প্রতারিত করছে, কিন্তু তাদের চ্যানেলে হাজার হাজার ভিউ আছে, কিন্তু আমার চ্যানেলে ভালো জিনিস ছাড়ার কারণেও তার বাদেও নাই। কারণ হচ্ছে যে আমি দিচ্ছি ভালো, কিন্তু আমার ভিডিওগুলা বেশি করে দেখে না এবং সেগুলো নিয়ে তার কার্য সফল করে দেয়। আমার চ্যানেল থেকে অনেকেই ভিডিও কপি করে নিয়ে, জিনিস কপি করে নিয়ে তারা ছেড়ে দেয়। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই সেদিকে নজর রাখবেন যাতে, আর আপনারা আমাকে সাপোর্ট করেন, দেখেন আমি আপনাদেরকে সাপোর্ট করি কিনা। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে দেখা হবে। আর যদি কিছু বোঝার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবশম্ভু।